হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। Welcome back to my channel Jeka's World. আলহামদুলিল্লাহ আমরা অনেকটা ভালো আছি। তখন বাজছিল ওই 10:30টার ওপর, তো তখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো দেখতেই পাচ্ছ যে ওয়াশিং মেশিনে মামার জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। জামা কাপড়গুলো আমি এখন নিচে তুলবো না, মেশিনের মধ্যেই থাক কিছুক্ষণ সাবান জলের মধ্যে। তার আগে চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার রুমটা পরিষ্কার করি। তো গাইজ, আমি চলে এলাম আমার ওপরের রুমটায়, যেখানে আমরা গত রাতে শুয়েছিলাম। আর দেখো বিছানাটাও তোলা হয়নি, কারণ সকালবেলায় আমি মামাকে নিয়ে তাড়াতাড়ি নেমে যাই আর হাজব্যান্ড একটু দেরি করে উঠে যায়। তো তারপর যখন সময় হয় তখন এসে বিছানাটা তুলি। বিছানার ওপর যে বালিশগুলো ছিল সবার, মামামের নতুন যে বালিশের সেটটা নিয়েছি সেটা ওপরেই রাখি, আর পুরাতনটা নিচেই আছে। তার উপর আমাদের যে বালিশগুলো ছিল সেগুলো সব সাইড করে রাখলাম। আর এখন বিছানাটাকে ভালো করে ঝেড়ে নিচ্ছি। গাইজ, আমাদের বাড়িতে কিন্তু প্রচণ্ড ধুলো পড়ে, প্রচণ্ড। রোড সাইডে ঘর বলে নাকি জানি না, তবে প্রচুর পরিমাণে ধুলো হয়। একটা সাদা জিনিস যদি তুমি দুদিন অন্তত রাখো, দুটো দিনের মধ্যে সেটা নোংরা হয়ে যায়। বিছানাটা ভালো করে ঝেড়ে নেওয়ার পর এখানে দেখো আমার যে জামাটা ছিল সেটা গুছিয়ে নিচ্ছি, কারণ গতকাল ভিডিও করেছিলাম, তারপর জামাটা গুছিয়ে রাখা হয়নি। তো সেজন্য আজকে জামাটাকে ভালো করে গুছিয়ে রাখবো। একটু সকাল সকাল উঠেছিলাম আর আমি মামার রান্নাটাও কমপ্লিট করে নিয়েছিলাম, সেজন্য এই যে রান্না করতে হবে এই চাপটা নেই। ও এখন ওর বড়দি ছোটদির সাথে খেলা করছে, তো নিশ্চিন্তেই আমি ঘরটা গুছাতে আসতে পারলাম। তবে আমি এটুকু নিশ্চিত যে বেশিক্ষণের জন্য নয় এই সময়টা, ও কিছুক্ষণের মধ্যে আমার কাছে চলে আসবে। এত গরম করছে কি বলবো তোমাদের, নিশ্চয়ই তোমরাও বুঝতে পারছো গরমের পরিমাণটা কতটা, এত কষ্ট হচ্ছে ধারণার বাইরে। তো গাইজ, আমরা যখন এসিটা লাগিয়েছিলাম তখন নিচের রুমে লাগাইনি, কারণ নিচের রুমটা এমনিই ঠান্ডা থাকে, আর ওপরের রুমটাই লাগিয়েছি। তো খুব গরম যেদিন করে, খুব না মানে গরম একটু করলেই আমরা ওপরের রুমে শুতে আসি। আর আমাদের নিচে দুটো রুমের মধ্যে, মানে মায়ের একটা রুম আর আমার একটা রুমের মধ্যে, মায়ের রুমেও এসি লাগানো আছে, কিন্তু মা যেহেতু কাশি হয় সেজন্য এসিটা নিচে চালাতে পারি না। যখন মা বাইরে থাকে বা ঘরে কোনো দরকার থাকে না তখনই কিন্তু মায়ের ঘরের এসিটা অন করি। তাও আমি যখন একা থাকি বা মামাকে নিয়ে থাকি তখন কিন্তু কোনোদিনই অন করি না, যদি হাজব্যান্ডের অফিস থেকে বাড়ি আসে তখনই। তোমাদেরকে বলেছিলাম না যে ও বেশিক্ষণ আমাকে ছেড়ে থাকবে না, তো দেখো ওর বড়দিকে সাথে নিয়েই ও চলে এসছে, আর আমি বক্স জানলায় ওদের দুজনকে উঠিয়ে দিয়েছি। তারপর দেখো আমি আমার সোফাটাকে পরিষ্কার করে নিচ্ছি। সোফাটাকে ওইভাবে ঢেকে রেখেছি, কারণ তোমাদেরকে তো আগেই বললাম যে প্রচুর পরিমাণ ধুলো হয়, প্রচুর পরিমাণ। এই যে সাইডগুলো ফাঁকা আছে সেইগুলো ঝাড়ছি, সেখান থেকে কত ধুলো পড়ছে।
পান্ডার হোয়াইট কালারটা ইয়েলো ইয়েলো হয়ে গেছে, তাও আমি প্রত্যেক দিনই ঝাড়ার চেষ্টা করি। আর সোফায় যে টাওয়েলটা গার্ড করা আছে সেই টাওয়েলটা মনে হয় এক সপ্তাহ পর পরই আমি ওয়াশ করে দিই। তো দেখো কুশান দুটো ভালো করে সেট করে দিলাম, আর সোফাটাও আমার পরিষ্কার করা কমপ্লিট। এরপর চলে এলাম পাশের রুমে, মানে আমার দেওরের রুমে। তো ও অফিস বেরিয়ে গেছিলো, ঘুম থেকে উঠি ওর রুমটা অনেকটা অগোছালো ছিল, তো সেগুলো সবই পরিষ্কার করে দিলাম, সেটা আর দেখালাম না তোমাদেরকে। যাক, দুটো রুমের বিছানাটা তো অন্তত তোলা হলো, এরপর নিশ্চিন্তে ঝাড়টা দেওয়া যাবে। কিরণের রুমটা আমার রুমের থেকে অনেকটা বড় লাগছে, কারণ ওর রুমে এখনও সেরকম কিছু ফার্নিচার আসেনি। তো যখন ওর ওয়াইফ আসবে, যখন ফার্নিচার আসবে, তখন কিন্তু রুমটা আর এতটা বড় লাগবে না। এর মাঝে আমি মাম্মাকে আবার একবার খাইয়ে নিয়ে আসলাম, কারণ সেই সকালে খেয়েছে ও। তারপর দেখো আমি আমার ড্রেসিং টেবিলটা একবার পরিষ্কার করে নিচ্ছি। ড্রেসিং টেবিল পরিষ্কার করতে আমি সবসময় কলিনটা ইউজ করি, আর কলিন ইউজ করার সাথে সাথে যখন কাঁচটা পরিষ্কার করি তখন আমি তোমার কাগজ দিয়ে পরিষ্কার করি বেশিরভাগ টাইম। কিন্তু আজকে দেখো আমি কাগজ খুঁজে পাচ্ছিলাম না, হয়তো আছে, কিরণ কোথায় রেখেছে আমি খুঁজে পাচ্ছিলাম না। আর সেজন্য একটা এই সুতির কাপড় নিয়ে নিয়েছি, সেই ছোটো টাওয়েলগুলো, সেগুলো দিয়ে মুছে নিচ্ছি। প্রচুর গরম গাইজ, প্রচুর। তার উপর ওপরের রুমে আছি, বিছানা ঝাড়লাম, সোফা ঝাড়লাম, যে ধুলোগুলো সব ঝাড়লাম সেগুলো ফ্যান চালালে সব এদিক ওদিক হয়ে যাবে, সেজন্য ফ্যানটাও চালাইনি, ফ্যান বন্ধ আছে। আর এখন দেখো ড্রেসিং টেবিলটা পরিষ্কার করছি। তবে গরমে আমার অবস্থা একদম শোচনীয়, একদমই ঘেমে ভিজে গেছি, মাথার তো প্রত্যেকটা চুল ভিজে। কি আর করা যাবে বলো, শুধু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তো হবে না, নিজের বাসস্থান, থাকার জায়গা, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন এবং পরিপাটিপূর্ণ রাখতে হবে। আর আমার যেরকম নিজেকে সাজাতে ভালো লাগে, নিজের পিছনে টাইম দিতে ভালো লাগে, সেরকম পরিষ্কার পরিচ্ছন্ন করতে যে কোনো জিনিস, কিচেন হোক, আমার রুম হোক, বাইরের ফ্যান ট্যান যাই বলো, সেগুলো পরিষ্কার করতেও আমার খুব ভালো লাগে, অনেকটা মুড ফ্রেশ হয়ে যায়। ড্রেসিং টেবিলের যে সাইডে খাপগুলো করা আছে, মানে তাকগুলো, সেগুলোকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো খুচখাচ মাল আছে, সেরকম কিছু মাল নেই, তো সেগুলো একে একে নামাচ্ছি সামনেটায় আর মুছে নিচ্ছি। এটা দেখো সেই পান মশলার কৌটোটা, আর একটা ছিল বলেছিলাম, তো মাম্মার জন্য এটা এখানে এনে রাখতে হয়েছে। রাত্রিবেলায় ঘুমাতে আসার সময় যখন তখন বায়না করে, মাম্মা মিছরি খাবো, বান্দা খাবো, মানে বাদাম খাবো, তো তখনই ওকে ওই পান মশলা দু একটা ওই দানা দেওয়া হয়। গতকাল লোশনটা আমি এনেছিলাম, কারণ উপরে একটা ছোট কোটো রাখি, এই যে দেখো পন্ডস লাইট জেলের একটা কোটো আছে, তো সেখানেই আমি সিটাফিলটা অনেকটা রাখি, ময়শ্চারাইজারটা মামার জন্য। তো শেষ হয়ে গেছিলো, সেজন্য বড় কোটোটা এনেছিলাম। আর মামাকে এসির মধ্যে রাখলে আমি ফুল বডিতে লোশন লাগিয়ে দিই। তো আমি একটু লোশন নিয়ে নিচ্ছি ওই পন্ডস লাইট জেলের কোটোটায়, ওই কোটোটায় কিন্তু আমি লোশনই রেখেছিলাম। আর সব সময় তো ওপর নিচে করা সম্ভব নয় কোটোটাকে নিয়ে, সেজন্য আমি একটা ছোটো কোটোই ওপরে রেখে দিই আলাদা করে। আর এখন যে পরিমাণ গরম পড়েছে ওকে লোশন মাখানো প্রায় বন্ধ করে দিয়েছি, কিন্তু যখনই ও এসির মধ্যে থাকে তখন কিন্তু একদমই ভুলি না আমি। আর এখানে দেখো আমাদের আর একটা দরকারি জিনিস, যেটা হচ্ছে ক্যান্ডিড পাউডার। তো গরমে ঘামে অনেক জায়গায় ইচিং হয়, অনেক রকম প্রবলেম হয়, তো ক্যান্ডিড পাউডারটা রাতে দিয়ে শুলে কিন্তু সকালে একদমই ক্লিয়ার হয়ে যায়। আরও একটা পাউডার আছে যেটার নাম ওই অ্যাবজর্ব এরকমই নাম, তো এটার তোমার ওই ক্যান্ডিড পাউডার মতনই, তো দুটো পাউডারের মধ্যে একটা ওপরে থাকে একটা নিচেই থাকে। তো এখন দুটোই ওপরে আছে, কারণ কালকে হাজব্যান্ড ক্যান্ডিডটা ইউজ করেছে আর অ্যাবজর্বটা আগে থেকেই ওপরে রাখা ছিল। এটা হচ্ছে তোমার বায়োটিকের মর্নিং নেকটার, যেটা উইন্টার ছাড়াতে একদমই ইউজ করা যাবে না, এত অয়েলি করে দেয় স্কিনটাকে। যখন এসি অন থাকে তখনই আমি যদি মনে করি যে ইউজ করব তবেই ইউজ করি। যাই হোক, অনেক বক বক করছি আর ওদিকে অনেক কাজ করছি। জল তেষ্টা পেয়ে গেছে, একটু জল খেয়ে নিই, দাঁড়াও।
এই যা গরম।
পড়েছে একদমই কিন্তু জল খেতে ভুলবে না, কারণ অনেক ঘাটতি দেখা দিতে পারে এই গরমে জলের জন্য। আমি তো সব সময় একটা করে বোতল আমার সাথে নিয়ে ঘুরি। মামামকে জল খাওয়াতে গেলে কিন্তু একদম খেতে চাইছে না, কিন্তু ওই গ্লুকন-ডির যে অরেঞ্জ ফ্লেভারটা আছে ওটা যদি একটু গুলে দিচ্ছি তাহলে কিন্তু যাই একটু খাচ্ছে। তো গ্লুকন-ডির অরেঞ্জ ফ্লেভারটা শেষ হয়ে গেছে, ওর পাপাকে আনতে বলেছি, হয়তো আজকে আনবে। আর ও এত দেরি করে করে জল খায়, ওকে মানে ভয় দেখিয়ে দেখিয়ে জল খাওয়াতে হয়। আবার 2-2.5 ঘন্টা পর পর জল খাবে, তাও হয়তো হাফ গ্লাস এরকম। তাও অল টাইম খেলে, বাইরে দিয়ে যায়, রোদে মাঝে মধ্যে উঠানটায় নেমে খেলে, তাও ওর তেষ্টা পায় না। এখানে দেখো আমি যে মানি প্ল্যান্টটা লাগিয়েছি, আমি ওটা দেখেছিলাম মায়াজে, ঠিক আছে, মানে মায়াজের রুমে ঠিক ওই রকমই একটা জারে ওই রকম একটা মানি প্ল্যান্টের ডাল লাগানো ছিল। তো আমার কাছে দুটোই আছে দেখে, ওরকম একটা গ্লাস জারও আছে আর মানি প্ল্যান্টের একটা ডালও আছে। তো আমি সুন্দর করে ওটা ডেকোরেশন করে আমার ড্রেসিং টেবিলে রাখলাম। এটা তোমরা দেখে থাকবে, মামাম একদিন গাছে জল দিচ্ছিল, তো এটা ওর একটা খেলনা সেটের মধ্যে ছিল, আমি ওপরে এনে রেখেছি, কারণ আমার উইন্ডোতে যে দুটো ইনডোর প্ল্যান্ট আমি লাগিয়েছি সেগুলোতে জল দেবো বলে। মাঝে মধ্যে কি করি, আমি ওটার মধ্যে জল ভরে দিই আর মামাকে জানলাটায় উঠিয়ে দিই, তো ওকে জল দেওয়া করাই, মানে ওকে শেখাই আমি জিনিসটা যে এরকমভাবে গাছে জল দিই। ও কিন্তু খুব মজা পায়, আর জল শেষ না হতে হতেই বলবে আবার দেবো আবার দেবো, এরকম করবে। তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমার ড্রেসিং টেবিলের ওপরের দিকটা একদমই মোছা কমপ্লিট, মানে পরিষ্কার করা কমপ্লিট। এবারে নিচের এরিয়াটা পরিষ্কার করে নিলেই আমার কাজ শেষ। কাজ শেষ না, মানে ড্রেসিং টেবিল পরিষ্কার করার কাজটা শেষ। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, জিনিসপত্র পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, এগুলোও কিন্তু একটা সুন্দর আর্ট। সংসারের কাজ মানেই যে শুধু রান্নাবান্না, থালা বাসন ধোয়া, জামা কাপড় কাচা এগুলো নয়, তার সাথে কিন্তু নিজেকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, নিজের থাকার জায়গা, খাওয়ার জায়গা, সমস্ত কিছু একদম যেন ফিটফাট অ্যান্ড টিপ টপ থাকে, কারণ সেগুলোও সংসারের মধ্যেই পড়ে, সংসারের কাজের মধ্যেই পড়ে। অনেকটা টাইম লেগে গেল, আমি তো তোমাদেরকে ভিডিওটা শর্ট করে দেখাচ্ছি, যদি ফুল ভিডিওটা দেখাতাম তাহলে অনেকটা বড় হয়ে যেত। আমি যখন যে কাজটা করি অনেকটা মন দিয়ে করি আর নিখুঁতভাবে করার চেষ্টা করি, সেজন্য আমার কাজ করতে অনেকটা টাইম লাগে। একদম দায়সারাভাবে কোনো কাজই আমি করতে পারি না। আর সেজন্যই জানো তো মাঝে মধ্যে আমার কোনো কাজ কেউ যদি করেও দেয় আমার একদম মানে পছন্দ হয় না, স্যাটিসফ্যাকশান আসে না মন থেকে। আমি কিন্তু যে সমস্ত মায়ের সাথেই কথা বলি যারা নতুন মা হয়েছে, এরকম অনেকের কাছ থেকে শুনেছি, সবাই কিন্তু একই কথা বলে যে হ্যাঁ আমার বাচ্চার কাজটা আমি নিজেই করি, কারণ আমার কারুর করে দেওয়া কাজ একদম পছন্দ হয় না। এটা কিন্তু সত্যি কথা। যাদের যাদের কিছু মনে হয় না যে না করে দিয়েছে থাক, ওই চলবে ওই হবে, তাদের ব্যাপারটা ঠিক জানি না, তবে যারা যারা এটা বলে যে না আমার একদম পছন্দ হয়নি বা আমার ভালো লাগে না, আমার নিজের যতক্ষণ না করি ততক্ষণ আমার শান্তি হয় না বা আমার ঠিক পরিষ্কার মনে হয় না, তো আমি কিন্তু তাদের দলেই পড়ছি। ব্যাস, আমি পরিষ্কার করলে কি হবে, অলওয়েজ আছে তো আমার পান্ডাটা নোংরা করার জন্য। তো ধুলোর মধ্যে দেখো সোফাটাকে টেনে নামিয়ে দিল, সোফার বালিশটাকে। তো ও ওপরে উঠলেই না সোফার বালিশটাকে ওরকম টেনে নামিয়ে দেবে, তো ওই বালিশের ওপর উঠে খেলা করবে, শোবে, বসবে, হয় বিছানায় না হলে ওই সোফার বালিশটাই, শানটাই একদম বসতে চাইবে না। এত গরম করছে, তার উপর কাজ বাড়িয়ে দিচ্ছে মাম্মাম। তো দেখো সোফাটাকে আবার পরিষ্কার করে দিলাম, আর কোনো রকম ঘরটাকে ঝাড় দিয়ে আমি কমপ্লিট করে নিচে নেমে আসছি, কারণ মাম্মাম এবার প্রচণ্ড পরিমাণ কাঁদছে, ওর বড়দিও বাড়ি চলে গেছে, আর এরপরও স্নান করবে, লাঞ্চ করবে। রুমটা কিন্তু মোটামুটিভাবে আমি চেষ্টা করলাম গোছানোর, কেমন গোছানো হয়েছে সেটা কমেন্ট করে জানিও। তোমরা বিশ্বাস করবে না, ও আমার রুমটাই ঝাড় দিতে দিচ্ছিল না, মানে এত ব্যস্ত করে তুলছিল। আর এখন আমি যে ভিডিওটা করছি ওকে কোলে নিয়ে, ও আমাকে একদম স্থির থাকতে দিচ্ছে না।
করবেন? স্নান করবেন? আচ্ছা, মারছেন কেন তাহলে আমাকে? সরি বলুন। স্নান করবেন, ভাতু খাবেন, তারপর ঘুমাবেন, ওকে? তাহলে হামি দিন মামাকে, একটা হামি দিন। চলুন মামাম স্নান করবে।
মামামকে স্নান করিয়ে লাঞ্চ করিয়ে দিলাম, আর তারপরই ব্রেস্ট ফিড করতে করতে ঘুমিয়ে গেল। ওই ফাঁকে আমিও স্নানটা সেরে নিলাম, আর ঝটপট আমিও লাঞ্চটা সেরে নিলাম, কারণ সেই সকালে চাটা খেয়ে আছি। তারপর দেখো লাঞ্চ করার পর যে মেডিসিনটা নেওয়ার আছে সেটা খেয়ে এখনও কিন্তু কাজ শেষ হয়নি, কারণ তোমরা দেখেছিলে যে মেশিনের মধ্যে জামা কাপড়গুলো এখনও ভেজানো আছে, তো সেগুলোকে প্রপারভাবে ওয়াশ করে নিই, তারপর মেলে দেবো।
নিচ্ছি।
আর হ্যাঁ, ওপরে তো শুধু আমার রুমটা কোনো রকম ঝাড় দিয়ে এলাম, এখনও দেওয়ারের রুমটা, বাইরের বারান্দাটা সব বাকি আছে। তো মা যখন দেখলো যে ও কাঁদছে, আমি নেমে চলে এলাম। তো তারপর মা সমস্তটা ঝাড় দিয়ে চলে এলো। আমাদের দুজনকে এরকমভাবেই কাজ করে নিতে হয়। আমি একটা কোনো কাজ ধরেছি মানে সেটাকে কমপ্লিট করে তারপর ছাড়বো, এমনটা হয় না মামাকে নিয়ে। তখন মা সেটা কমপ্লিট করে দেয়। মামামের ওই সাদা বুটগুলো আমি ওয়াশ করে দিয়েছিলাম। সন্ধেবেলায় গাছে জল দিচ্ছি, কারণ প্রচুর পরিমাণ গরম ছিল, গাছগুলো সব নেতিয়ে গেছিলো। মামাকে তখন বাইরে পাঠিয়েছিলাম, তো মাগরিবের আজান শুনে মামাম বাড়ি চলে আসে। আর এখানে জল দেখে ওর কত আনন্দ দেখো।
বৃষ্টি হয়েছে? খুব আনন্দ জল পেলে। হ্যাঁ?
এই গরমে আমাদের যে অবস্থা হচ্ছে আমরা তো বুঝতেই পারছি, তার উপর গাছগুলো এতটা নেতিয়ে গেছিলো, দেখতে খুব খারাপ লাগছে।
ছিল।
আমরা তো যখন ইচ্ছে জল খেতে পারছি, কিন্তু ওদেরকে আমরা না জল দিলে বা আকাশ থেকে বৃষ্টি না পড়লে ওরা কিন্তু জল পাবে না। তো বৃষ্টি তো এখন হচ্ছে না, কোনো রকম চিহ্ন খুঁজে পাওয়া যাচ্ছে না, সেজন্য বাইরে থেকে জল দিলাম। যতটুকুই ওদের শান্তি হয়েছে তাতে আমার শান্তি।
I love you.
ইস কি সুন্দর, তাকান এদিকে, সুন্দর। হ্যাঁ চলুন।
একদিকে মা ভাত চাপিয়ে দিয়েছে আর আমি অন্যদিকে মামার জন্য মাছ ভেজে নিচ্ছি। আজকে ডিনারে মামার জন্য আমি খিচুড়ি রেডি করেছি আর খিচুড়ির সাথে একটা মাছ ভেজে দিচ্ছি। আমি যখন কিচেনে থাকি তখন আমার কাছে মাম্মাম কেমনভাবে মিছরি চাইতে আসে তোমরা দেখো।
খাবেন? হ্যাঁ ভালো করে বলুন, নাহলে দেবো না। কি খাবেন বলুন, আমার দিকে তাকিয়ে বলুন, কি খাবেন? কি মিছরি? হ্যাঁ করুন।
অনেক মায়ের সাথে এরকম ঘটে থাকে, কি বলো তো? চলো বন্ধুরা, ভিডিওটা আজকের মতো এইটুকুই। ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। চ্যানেলটিকে না সাবস্ক্রাইব করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।